তারপরেও বলবো আমি আপনাদের কথা আপনাদেরকে বলবো আইএসএফ ছেড়ে যারা যাচ্ছে বা যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হয়তো দু চারজন যেতে পারে এই একশো জনের বলছে দু চারজন যেতে পারে যে দু জন্য গিয়ে আসছে সেটাও আমাদের ভোটার কি হচ্ছে জানেন যে ব্যবসা করে বাণিজ্য করে ভ্যান চালায় টোটো চালায় রিক্সা চালায় স্ট্যান্ডে দাঁড়াতে দেবে না মারধর করবে বা কাজ কেড়ে নিচ্ছে ফলে তারা রুচি রুটির কথা ভেবে তারা আজকে তৃণমূলের ঝান্ডা ধরছে কিন্তু দিনের শেষে ভোটটা আইএসএফের পক্ষেই আসবে

তারা এ আছে এখনও উদ্ধার করতে পারেনি পুলিশকে জানিয়েছি আশা করবো উদ্ধার করবে তারপরেও বলবো বাবুর কম্পেয়ার করার জন্য নয় আমরা এখান থেকে কন্টেস্ট করব বলে আপনারা জানেন আমি জানিয়েছি তার প্রস্তুতি অবশ্যই আজ থেকে যদি মনে করেন তা আপনার বলতে পারেন আস্তে কি প্রস্তুতি নিলাম আমরা আপনি কি বলা হচ্ছে যে আপনি ভোট কেটে সুবিধা করে দেবেন দেখুন এই ক্যাসেট আর বাংলার মানুষ খাবে না এটা দু হাজার উনিশে বাজিয়েছিল দু হাজার একুশে বাজিয়েছে দু হাজার পঞ্চায়েত নির্বাচনে বাজানোর চেষ্টা করেছিল দু হাজার চব্বিশে বাজাচ্ছে ব্যাপারটা হচ্ছে যদি ও কথাই বলেন তাহলে তৃণমূলকে ভোট দিয়ে তাহলে লাভটা কি হচ্ছে সিএ এর বিরুদ্ধে যখন ভোটাভুটি হচ্ছিল অভিষেক কোথায় ছিলেন তৃণমূলের সাতটা এমপি সেখানে অনুপস্থিত ছিল কতজন ভোট দেয়নি সে ডেটাটা তুললেও তো বোঝা যাবে বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে বরঞ্চ আজকের ডেটা বলছে তৃণমূলের যে অবস্থা যে জায়গায় পৌঁছেছে তৃণমূল বরঞ্চ ভোট কেটে বিজেপিকে সুবিধা করবে আমার মনে হয় অভিষেক বাবুর কাজ হবে সত্যিকারের অর্থ যদি হয় বা তৃণমূলের এই দু নির্বাচনে বিভিন্ন জায়গা থেকে তাদের কন্টেস্ট করা বন্ধ করতে বলুন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বিজেপিকে পরাস্ত করে আমাদেরকে সুযোগ করে দিই থেকে নির্বাচনে লড়বেন তারপরে কি কোথাও দেখা যাচ্ছে অভিষেক অনেক বেশি ডায়মন্ড হারবার কেন্দ্রিক হয়ে যাচ্ছে দেখুন ব্যাপারটা হচ্ছে অভিষেক বাবুর পায়ে নিচে মাটি আছে কি না নাই তিনি বুঝতে পেরেছেন সেই জন্য মাটি আঁকড়ে করে থাকার চেষ্টা করছেন অভিষেক বা আমি এখন ডায়মন্ড বলে আমি বলেছি এখন দেখুন অভিষেক এখানে আছে যখন নমিনেশন করবো দেখবেন পত্র বাড়ি থেকে নিয়ে এসে ডায়মন্ড হারবারের লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা আছে সাতটা তো বাড়ি বানিয়ে সেখানে থাকতে হবে তবে যাই করুক না কোনো ডায়মন্ড হারবার লোকসভার মানুষ প্রস্তুতি নিয়েছে এই দুর্নীতিগ্রস্তদের হাত থেকে ডায়মন্ড হারবারকে মুক্তি দিতে হবে এবং এই অনুন্নত করে রেখেছে মডেলের নামে যেভাবে শোষণ করে তার হাত থেকে মুক্তি দিতে হবে সেটা এরা প্রস্তুতি নিয়েছে বামেরা তো আপনাকে আগেই সমর্থন করেছে আর শুভেন্দু অধিকারী সম্মত সূচক কথাও বলেছে সেই জন্য কি ভাবনা ভাবছেন দেখুন শুভেন্দু অধিকারী কি করবে সেটা নিয়ে ভাবে পাই না শুভেন্দু অধিকারী আমি বলবো একটাই তৃণমূল আর বিজেপি ঠিক করুক সেকেন্ড আর থার্ড কে হবে ওদের মধ্যে বোঝাপড়া করে নিক হার হারবারে এক নম্বর ফার্স্ট পজিশনে আইসে আসছে সেকেন্ড আর থার্ড কে হবে ওরা নিজের মধ্যে আলোচনা করে নিক ওদের বলতে পারবো আর বাম আর কংগ্রেসের কথা যেহেতু বলছেন যদি তা বাম কংগ্রেস ইন্ডিয়া জোটের মধ্যে থাকে সেখানে তৃণমূলে যদি বুঝতে থাকে সেখানেও আমার তাহলে ওখান থেকে সহযোগিতা নেওয়া বা দেওয়ার কোনো প্রশ্নই থাকছে না ইন্ডিয়াতে জয়েন করলেন এবং ইন্ডিয়া জোট দেখা যাচ্ছে বারবার ভাঙার মুখে কার্য আমি যে বলেছিলাম আইএনডিআই যে জোট হয়েছে

কেন্দ্রের দুর্বল কোনো মতেই চাইবে না মমতা ব্যানার্জি সময় চাইবেন বিজেপি কেন্দ্রে শক্তিশালী থাকুক কারণ বিজেপি কে শক্তিশালী দেখাতে পশ্চিম বাংলার মুখ্য যে ভোটটা মমতা ব্যানার্জী দলের একটা পকেট ভোট হিসেবে করে রেখেছে ভোট ব্যাংক তাদেরকে ভয় দেখে সেই ভোটটাকে সুরক্ষিত রাখতে পারবে এখন ভয় দেখাতে পারছে না সেই ভোটটা বেরিয়ে যাচ্ছে ফলে সেই নানাভাবে प्रकारे বিজেপিকে আরো বেশি কিবা শক্তিশালী করা যায় তার চেষ্টা মধ্যখান থেকে হচ্ছে লস অফ রাম মন্দিরের পর এবার নাকি রাজ্য সরকার তারা জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবে কিন্তু বিরোধীরা যেটা বলছে যে এইটা পুরো সম্পূর্ণরূপে সরকারি টাকা করা হচ্ছে এই হিসাবটা কি বল দেখুন একটা সরকারের কাজ মসজিদ নির্মাণ করানো সরকারের কাজ হচ্ছে মানুষের মৌলিক যে চাহিদা মৌলিক অধিকারগুলোকে পূরণ করার মৌলিক অধিকার অধিকারগুলোকে পূরণ করতে সরকার ব্যর্থ হয়েছে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পূরণে ব্যর্থ হয়েছে একদিকে বলেছিল দু কোটি চাকরি পনেরো লক্ষ টাকা এদিকে ডবল ডবল চাকরি সাচার কমিটির সুপারিশ থেকে শুরু করে যে যে অঙ্গীকার মধ্যগুলো হয়েছিলেন ছ মাসের মধ্যে শিল্প করে দেবো ক্ষমতায় আসলে সরকারি দিয়ে দেবো সবেতে ব্যর্থ হয়েছে ফলে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য ধর্মীয় জন্য আবেগকে কাজে লাগানোর জন্য কেউ রাম মন্দির করছে তো কেউ জগন্নাথ মন্দির করছে আমি দুজনের উদ্দেশ্যেই বলি মানুষ আজকে খেতে পাচ্ছে না ক্ষুধার সুযোগে আজকে একশো ষোলো র্যাঙ্কে আমাদের প্রায় দেশ চলে গিয়েছে ক্ষুধা কিভাবে নিবারণ করা যায় তার চেষ্টা সরকারকে করা দরকার মাথার উপরে ছাদ নাই উনি ওইদিকে মন্দিরের গল্প শোনাচ্ছেন এতে মানুষ খাবে না যাই করুন না কেন মানুষ এদের বিপক্ষে ভোট দেবে আপনি কি ডাঁটা লোকজন কেন্দ্র দিয়ে দাঁড়াচ্ছেন আমি তো আমার ইচ্ছা প্রকাশ পোষণ করেছি আমি তো ইচ্ছে পোষণ করেছি যে আমি দাঁড়াতে চাইছি ওদের অনুমোদনের অপেক্ষা আছে গতকাল থেকে এই সভা বানচাল করার পরিকণনায় একাধিক মানুষকে মারধর করা যায় এখনও পর্যন্ত আপনাদের একটা অটো নাকে উদ্ধার করতে দেখুন এটা হচ্ছে তৃণমূল কোনো কালচার

সাহস টা বৈঠকে মানে বসবাস